আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এইরকম একটা ফালতু মায়ের লগে তোর সম্পর্কটা হইলো কেমনে? হ্যাঁ,
কারে আপনি ফালতু মায়া করতেছেন?
ওই মেয়েটা
আপনি কিভাবে বুঝলেন সে ফালতু মায়া?
মানুষজন তো তাই কয়, তাই তো জানি।
গ্রামের মানুষে কইছে, আপনি দেখছেন না শুনছেন? আপনি তো কথাটা বানায় বানায় কইতেছেন। আপনার তো এই স্বভাবগুলোই ভালো না।
তুই ওই মায়ের সাফাই গাইতেছস, তার মানে আমরা যেটা ভাবতাছি সেটা না, ওই মায়ের সাথে তোর এখনো সম্পর্ক আছে।
আসমা, আসমা কই গেল তুমি? আসমা,
হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
দিবার অবস্থা কি
দিবার অবস্থা জানি না কি হইব তোমার।
জানতে হবে আমার। ও আমার বাইরে আমার বিরুদ্ধে উস্কাই দিছে।
খালি কি বাইরে উস্কাই দিছে? ওগো দুজনের মধ্যে তো লাগে গেছে ঝগড়া।
হ্যাঁ আমি জানি, টেডির সাতাল মালিক সমিতির সদস্য হইতে চাইতেছে আর দিবা হইতে দিতেছে না।
আমার মনে হয় কি জানো, দিবাই ঠিক আছে।
না যাই না না বুঝা কথা কইও না তো। দিবা এখন নিজের মতো করে টেডিতে চালাইতে চাইতেছে। আমার ভাই যে বউয়ের কথা শুনাই না মানুষ না, এটা তুমি বোঝো না। তালুকদার বংশের সওয়াল, বউয়ের বাউরা না। আমি কোনোদিন শুনছি তোমার কথা?
আমার কথা শুনলে তোমার লাভই হইতো। তোমার নিজের অবস্থার কথাটা একটু চিন্তা করো না। হ্যাঁ, তোমরা তো হইতেছে গিয়া নামেই তালুকদার, ঠাট আছে বাট নাই, বাট আছে ঠাট নাই। এক একজন হইতেছে গিয়া এক একটা ভাঙা ঠেলা গাড়ি, খালি টানতেই আসি, কোনো ঠাট নাই বাট নাই কিছুই নাই। শুনো, আমার কথা যদি শুনতা তাহলে তোমার লাভ হইতেছে।
হ্যাঁ লাভ তো হইতই। একটা কথা মনে রাখো তুমি, হাতে যদি ময়ূরও যায় দাম কিন্তু লাখ টাকা।
ঠিক হইলা, তুমি লাখ টাকার হাতি। হ্যাঁ, লাখ টাকায় তোমারে বেচতে পারো? সাইরা নাও, দাম নাই তোমার। খালি মুখে মুখে বড় বড় কথা। সারাদিন তো থাকো মাইয়া মানুষের আঁচলের নিচে। আগে ছিলাম মুক্তামণির আঁচলের নিচে, অহন তো আসল লীলাবতীর আঁচলের নিচে বাতাস খেয়ে বেড়াও।
কও কও, তোমার আর আটকামু না। বহুদিন তো খালি মুক্তামণি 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 করছো, পাইছো কিছু? পাইছো আমার ফল্ট পাইছো? <laughs> পাইবা না, জীবনও পাইবা না। কয়ে যাও তুমি। এখন শুরু করছো খালি লীলাবতী লীলাবতী। আরে বাবা রে, ও মুসলিম সরকারের বউ, চারদিকে ওর কাঁটাতারের বেড়া দিয়া রাখে, জানো তুমি? ওই যে বর্ডারে যেমন দেয় কাঁটাতারের বেড়া, ওরকম কেউ সামনে যেতে পারে না। <laughs> আমি যামু কেমনে, আমার সাধ্য আছে? খালি একটু ফোনে কথা কই, তাও কৌশলগত কারণে।
আবার ওই একই কথা, কৌশলগত কারণ কৌশলগত কারণ। আরেকবার যদি কৌশলগত কারণ কও না,
আরে বাবা রে, সত্যি কইতেছি, কৌশলগত কারণটা আসলে একটা কৌশলগতই কারণ, তোমারে কেমনে বুঝাবো?
ভাইজানের কারণে তোমার খালি ছাইরা দিতেছি, তাহলে তোমারে আমি বাইরে।
বাইরের বাদ রাখছো কই? সোপা দিয়া যেইভাবে দিন রাত 24 ঘন্টা আমার বাইরাও, কবে যে তুমি আমার সাথে রোমান্টিক কথা কথা কইছো এটা আমার মনেই পড়তেছে না।
রোমান্টিক কথা শোনার জন্য ওরকম রোমান্টিক মানুষ হওয়া লাগে, তাইলে তার সাথে একটু রোমান্টিক কথা কওয়া যায়। তুমি যেরকম মানুষ তার সাথে রোমান্টিক কথা কওয়া যায় না, তার সাথে খালি কৌশলী কথা কওয়া লাগে।
তুমি তো আমার ড্রাই ক্লিন করে ফেলাইছো। ড্রাই ফুড আছে না, ড্রাই ফুড, টসটসা একটা আপেল বা কোনো ফুডের সুখ হ্যাঁ চামচিটা বানালায়, তুমি আমারে বানালো সেরকম। প্রেম প্রীতি ভালোবাসা রোমান্টিসিজম কোত্থেকে থাকবো, সব ফুগে গেছে।
এখন যদি মুক্তামণির সামনে এসে খাড়ায় তোমার, তাহলে তো একেবারে একটা টসটসা ফ্রুট হয়ে যাবা না, একদম আপেল কমলা একদম টসটসা। তুমি যে কি বদ হয়ে গেছো না, একেবারে নষ্ট হয়ে গেছো।
জি না, বদলোকের কথাবার্তা না, এগুলি হলো চিরন্তন সত্য। আচ্ছা যাও, তোমার সাথে এইসব কথা কয়ে কোনো লাভ নাই। খাবার টাবার বারো, আমি টেরির লগে একটু বসি, একসাথে খাই আর একটু বুঝাই।
থাক, বেশি বোঝানো লাগবো না, আমি খাওয়া দিতেছি, খাইয়া সোজা ঘুমাইবা।
আর তো ভেজাল চলতেছে, খাইয়া কি ঘুমায় নাকি? তোমরা তো সোজা সোজা চিন্তা করো।
তুমি চরিত্রটারও বদলাই দেখো, দেখবা যে তোমার জীবন সুখে শান্তিতে ভরে উঠছে। তুমি তোমার জামাই লই হ্যাপি থাকবা। আর এরকম নরম হলে দেখবা জামাই আদাই জীবন তোমারে জ্বালাইবো, তোমার তুই অন্য মেয়ের লগে ফুটুর ফাটুর করবো, তোমার তো ভালো লাগবে না। হ্যাঁ, তুমি করি নয় দৌড়ে এমন ভাবে টাইট দিবা যাতে হেঁটে সহজে ছুটে যেতে না পারে।
কি হয়েছে ফুয়ারা?
কিছু না।
আরে বাবা, আমি তো তোমার মুখ দেখে বুঝতে পারতেছি কিছু একটা হয়েছে। কও কি হয়েছে? তুমি যদি চুপ করে বসে থাকো তাহলে তো আমি বুঝুম না, এটা সমাধানও করতে পারব না। আমারে কও, কেউ কিছু বলছে তোমারে?
না,
এই যে আমি বুঝতেছি কিছু একটা হয়েছে, আমারে তুমি ক্লিয়ার করে কইবা তো কথাটা।
তুমি আমার স্বামী, তোমার নিয়ে কেউ বাজে কিছু কইলে আমার ভেতরটা জ্বলা যায়।
আমারে নিয়ে কে কি কইছে? ভাবি?
না, সে তো তোমারে আর আমারে সহ্যই করতে পারে না, তার কথা আলাদা।
ভাবি যখন না, তাহলে কইছেটা কেটায়?
খুকুমনি
খুকুমনি। খুকুমনি এখনো আমার বিরুদ্ধে কলকাঠি লাড়ে।
কলকাঠি নাড়ে না, আমারে জ্ঞান দেয়, আমারে বোঝায় যে স্বামীরে নিজের কাছে কেমনে ধরে রাখতে হয়।
দাও ফুয়ারা, কিছু মনে করো না, সম্পর্কের খাতিরে আমি অনেক কিছু করতে পারি, কিন্তু পাষণ্ড হইতে পারি না। আমি সম্পর্কের মাপকাঠিটা বুঝি। আমি কিন্তু আমার ভাবি এবং তার বোনের লগে মাত্রা অতিরিক্ত কিন্তু অনেক ধরনের বেয়াদবি করছি, এর বাইরে আমি যাইতে পারি না, কারণ আমার ভাইয়ের দিকে তাকায়। তুমি সেটা ভালো করে বোঝো যে ওরা হইতেছে এই বাড়ির একটা শনির বলয়, তারপরেও কিন্তু আমি থাইমা রইছি। তুমি কও আমি ওগুলোকে কি করতে পারি?
তুমি চাইলেও অগমত হইতে পারবা না, কারণ তুমি অগমত না। আমি ভাবছিলাম এইবার হয়তো খুকুমনি নিজেরে পাল্টাইব, কিন্তু সেও।
কেউ আলাদা না ফুয়ারা, সব রসুনের কোয়াই এক। তবে একটা কথা তোমার আমি কয়ে দিই, এই বাড়িতে তোমারে কান পড়া দেওয়ার মতো লোকের কোনো অভাব নাই। মন খারাপ করো না, পৃথিবী যতদিন থাকবো এই খারাপ মানুষগুলো থাকবো, খালি বাইসে চলা লাগবো। একটা কথা মনে রেখো, আমি তোমার স্বামী, সবসময় তোমার লগে আছি।
আমি শুধু এইটুকুই চাই, আর কিছু না। তোমার নামে কেউ যদি কোনো কলঙ্ক দেয় সেটা আমি সহ্য করুম না।
কথা দিতেছি, সে সুযোগ কখনই কেউ পাইব না।
ডিস্কো,
জি ভাবি।
তোমার সাথে একটু কথা কইতে চাইছিলাম, তুমি ব্যস্ত না তো?
না না ব্যস্ত না, কও না। কি হইল, কিছু কইতেছো না কেন?
আসলে কি যে কমু নিজে বুঝতেছি না, ইদানিং মাথা কাজ করে না।
দেখো ভাবি, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা আমি কিন্তু ঠিকই টের পাই। আমিও তো একটা মাইয়া, কিন্তু জীবনে এমন সময় আসে সবকিছু টের পাইয়াও চুপ থাকতে হয়।
তুমি আমারে চিনো না, তুমি তো আমারে বিয়ার প্রথম দিন থেকেই দেখতেছো। তোমার কি মনে হয় তোমার গুড্ডি ভাই টেডিরে যা বুঝাইতেছে সেসব ঠিক? আমি জানি এই বাড়িতে গুড্ডি ভাইয়ের কথার উপর কারো কিছু করার নাই, কিন্তু উনি আমার সাথে যা করতেছে তা কতটুকু ঠিক তুমি কও? এত বড় শাস্তি উনি আমার কেন দিতেছে ডিস্কো?
ভাবি, তুমি নিজেই তো ভালো জানো কেন এসব ঘটতাছে।
হ্যাঁ জানি, টেডি কিডন্যাপ হওয়ার পর গুড্ডি ভাই আমার সাথে কম খারাপ ব্যবহার করে নাই। কই আমি তো এই সমস্ত কথা টেডিরে কিছু কই নাই, অথচ গুড্ডি ভাই ভয় পাইতেছে এইসব কথা কয়ে আমি তাদের ভাইদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করব।
এইটাই হইল গুড্ডি ভাইয়ের আসল সমস্যা। কেন যে ভাইজান এইসব কথা ভাবতে গেল, এখন নিজের ওই চেহারা লুকাইতে বাড়ির মধ্যে এইসব কাণ্ড বাঁধায় দিছে।
ডিস্কো, একটা কথা মনে রেখো, আমার জীবনে অনেক চড়াই উতরাই পার হইয়া আমার স্বামীরে আমি পাইছি। এখন সে যদি আমারে খুনও করে ফেলাতে চায় তাও আমি তারে ছাড়া যাব না, এই সংসার ফেলায় যাব না। মরতে হইলে আমি এখানেই মরুম, বাঁচতে হইলেও আমি এখানেই বাঁচুম।
উগান্ডা,
জি বস।
তুই সেদিন চান্দুর লগে যে ব্যবহারটা করছস সেটা কিন্তু একদম ঠিক করস না। তোর বোঝা লাগবো এখন যে সময়টা যাইতেছে সেই সময়টা আমাদের জন্য সুবিধার না। তাই এখন আমরা যে স্টেপটা নেব বুঝা শুনে আমাদেরকে টার্গেটটা ঠিক করতে হবে।
সরি বস, ওই চান্দুর ভাব দেখে মেজাজটা খারাপ হয়ে গেছিল।
বুঝি বুঝি, সবই বুঝি, কিন্তু আমাকেও এই পলিটিক্সে তো টেডি বা দিবা যুক্ত না। আমাকে প্রতিপক্ষ হলো মুসলিম সরকার আর সোলেমান মৃধা।
জি বস।
তাই আমি কমু ফোকাসটা ঠিক রাখ। এখন যদি নিজেদের মধ্যে থার্ড পার্সন নিয়ে গন্ডগোল শুরু করস তাহলে।
বস আপনি তো জানেন দিবারে আমি বোনের চোখে দেখি, ওর কোনো সমস্যা হলে খারাপ লাগে। আর বস আমার মাথার উপরে তো একমাত্র আপনিই আছেন, এই জন্য আপনার এই বিষয়টা বলতে চাচ্ছিলাম।
আমি জানি তুই আমার মতো ইমোশনাল, মানুষের সমস্যা দেখলে ঝাঁপায়া পড়স।
তাছাড়া বস ওই টেডিও তো বন্ধু মানুষ।
আচ্ছা টেডি যদি তোর বন্ধুই হয় তাহলে তোর সাথে ঘুরে না কেন? ওর কেসটা তো অন্যরকম মনে হইতেছে। আচ্ছা কিডন্যাপার কে ছিল জানা গেছে?
বস ওরা তো ধারণা করতেছে এটা সীতাবাই করছে, কিন্তু আমার মনে হয় কি বস এই সীতাবাই হচ্ছে এই সুলেমান মৃধাই।
হুম, আরে ধারণার উপর বেস করা কোনো কিছু বলাটা ঠিক হবো না। শোন, আমি তোরে যা বলি তাই শোন। দিবার ব্যাপারটা আমি দেখবো, তুই কোনো চিন্তাই করিস না। তুই বরং চান্দুর লোকে তোর যে ঝামেলাটা সেটা মিটায় ফেল, সেইটাই সব দিক দিয়ে ভালো হইব।
ঠিক আছে বস, আপনি যা বলবেন তাই করব। আসসালামু আলাইকুম।
উগান্ডারে তোর খারাপ কিছু হয়ে গেলে তো আমার ভাল লাগবো না।
ঝুমুর, আরে আহো, কাছে আসো, আসো না কাছে।
ভাই
বলো ঝুমুর।
ভাই,
ভাই করে কো ঝুমুর।
আরে কি হইলো? আপনি আপনি আমার চিনতে পারেন নাই? আমি আতা খা
চিনুম না কা, একই চেহারা দেখতে দেখতে তো জ্বালাপালা হয়ে যাইতেছি। তুমি কি আহনেরা সময় পাও না যে বাজ করে হান্দায় যাও? একটা কল্পনা করতেছিলাম, স্বপ্নের মধ্যে আছিলাম, তুমগো যন্ত্রণায় কোনো কিছু করা যাবে না, প্রেম প্রীতি ভালোবাসা। এই এই মুসলিম সরকারের জীবনে কি খালি টাকা পয়সা রাজনীতি এইগুলি, প্রেম ভালোবাসা থাকতে পারে না? হ্যাঁ,
যে।
আবারও তো যে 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 করতেছো কা? মতলব খান কি? টাকা লাগবো, টাকা দিতেছি।
হ্যালো, ধরো ধরো মিয়া ধরো, যাও।
না মানে একটা কথা কইতে চাইছিলাম।
আবার কি কথা? তোমাকে কথার লেগা তুমি মনে করো যে একটা ঘোরের মধ্যে আছিলাম, একটা হপন দেখতেছিলাম, এই আবেশটা তো কাইটা যাবো কথা কইতে গেলে। তাড়াতাড়ি ক, কি কইব ক।
না মানে ওই নিগার কইতাছিল,
নিগার? নিগার কইতাছিল? নিগার কি কইতাছিল?
ওই যে রকেট আছে না, রকেট রে আপনার একটু সাবধান করে দিতে হইব। ওই হারামজাদা নাকি আমাগো নিগারের সাথে বেয়াদবি করছে।
করছে কি, করছে কি হারামজাদা? নিগার রে মানে আমার এই মানে নিগার রে কি বলছে সে? তার জিভ বাটাই না করলাম কুত্তারে দেখায় ফেলাম, কই হারামজাদায়?
আমার কথাটা শোনেন, আমি যে আপনার এই কথা বলছি কোন অবস্থাতে এটা বলা যাবে না।
সেইটা কি তোমার আমারে জ্ঞান দান লাগবো?
না, আত্মীয় স্বজনের ব্যাপার বুঝছেন না, বিষয়টা জানাজানি হইলে তো বুঝেন এই সম্পর্ক খারাপ হয়ে যাবে।
আরে কি এর সম্পর্ক খারাপ হবো, এটা কি করণ লাগবো না করণ লাগবো মুসলিম সরকার এটা ভালো কইরা বোঝে। তুমি তোমার মতো যা, আমি দেখতেছি বিষয়টা। নিগার, আহ নিগার, কি সুন্দর গায়ের রং, জমুর, কি সুন্দর নাচে, মনে হয় যেন মাধুরী দীক্ষিত নাচতেছে। মুসলিম সরকার দুইটারই তো ভালো লাগে, কারে কই জায়গা দিব? এমন দুই দিকে যাও নাকি নিশানা একদিকে?
ঘরে ই আছে নাকি, কিউ কার্পিন তেল আছে নাকি?
কিউ কার্পিন তেল? না, আমি তো কিউ কার্পিন তেল মাখি না। তুমি তেল দিয়ে কি করবা?
না, ওই একজন মনে হয় মাথার মধ্যে কিউ কার্পিন তেল দিছিল, বাতাসে সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছিল, খুবই ভালো লাগছে ঘ্রাণটা।
নিশ্চয় মাইয়া মানুষের তেল আছিল।
ও না, হঠাৎ করে মনে হইতো তুমি যদি ওই কেউ কার্পিন তেলটা দিতা তাহলে ভালো হইতো আর কি।
আমার ওই তেল মাখার ইচ্ছা নাই।
না মনে করো যে সুগন্ধি তেল তো তুমি মাখলে আবার মনে করো বিবাহের প্রথম জীবনের যে ধরনের রোমান্স সেটা জায়গা উঠতো দুইজনের মধ্যে আর কি।
সি, নিশ্চয়ই মাইয়ার সামনে খাড়া খাড়া খারাপ খারাপ চিন্তা করছো।
আরে দৌড়, ওইসব চিন্তা করা লাগে না মা, আইসা যায়।
তুমি আসলে না অনেক খারাপ হয়ে গেছো, অসৎ সঙ্গে পড়ছো না?
আরে না, অসৎ সঙ্গে আমি পড়তে যাব।
অবশ্যই পড়ছো। আগের গুড্ডির সাথে অহংকার গুড্ডির আকাশ পাতাল পার্থক্য আছে। তোমারে আমি চিনি না, খুব ভালো করে চিনি। অহংকার গুড্ডিরে আমি চিনতেই পারতেছি না।
আচ্ছা একটা কথা জিগাই তোমারে, মনির চৌধুরীর নাম শুনছ? শহীদ মনির চৌধুরী?
না, উনি আবার কেডা?
হ্যাঁ রে, মনির চৌধুরীর নাম জানো না? তেল সাবানের নাম জানো, মনির চৌধুরীর নাম জানো না?
আরে তেল সাবানের নাম দিয়ে যদি আমার সংসার চলতে পারে তাহলে সেই নাম জানাই ভালো। মনির চৌধুরীর নাম দিয়ে আমি কি করুম?
জানতে হবে, জানতে হবে। তেল সাবান ছাড়াও জ্ঞানী গুণীদের নাম জানতে হবে, বুঝছো? উনি বলছেন মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলায়।
ঠিক কি বললা তুমি?
শুনতে পারেন নাই? আবার কয়া লাগবো?
দেখো নিগার, তোমার এমন অনেক পছন্দ করি দিলের মধ্যে কই না যে পুরোটা জায়গা জুড়ে কেডা নিগার, কিন্তু প্রতিনিয়তই যদি তুমি আমার এরকম খোঁচা মারতে থাকো তাইলে মুসলিম সরকার তো কতক্ষণ ধৈর্য ধরবো, স্বরূপ ধারণ করতে হইব না আমার।
কি করবেন? কি করবেন আপনি? কিডন্যাপ করবেন আমারে?